আসসালামু আলাইকুম, Dollys Kitchen-এ সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের আপনাদের দেখাবো পোয়া মাছ রান্না। এটাকে পোয়া মাছ বলে। এই মাছটা খেতে খুবই সুস্বাদু। চলুন আপনাদের দেখাই কিভাবে মাছটা রান্না করি। দেখুন, আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি। চলুন দেখাই কিভাবে রান্না করব। আমি প্রথমে মাছটাকে মশলা দিয়ে মাখাবো। তো আমি এখন মশলাগুলো দিয়ে নিই। প্রথমে রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম, তারপরে ধনের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব। এখন আমি মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিই। আমার মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব। সাবধানে উল্টাতে হয়, না হয় ভেঙে যাবে। এই দিকটা ভেজে নেব। দেখেন মাছটা কত সুন্দর লাল হয়ে গেছে, কিন্তু মাছটা নরম। এইভাবে নরম থাকবে, শক্ত হয়ে গেলে মাছটা মজা লাগবে না। এটার উপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভাজার সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখেন মাছের এই পাশটাও কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এখন একটু চুলার আঁচটা কমিয়ে দেব। মাছটা হয়ে গেছে। অল্প সামান্য জিরের গুঁড়ি দিয়ে দেব। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। গ্যাসটা এখন অফ করে দেব। আমার মাছের ঝোল হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার মাছের ঝোল। এই মাছটা শিশুরা এবং বৃদ্ধরা অনায়াসে খেতে পারবে। এই মাছটাতে শুধু একটা কাটা, ছোট কোনো কাটা নেই। রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।